হেই গাইস, সাকিব নামের এক ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাই আইডি ব্ল্যাকলিস্ট পরে কেন? ভাই আমার বর্তমানে তিনটা আইডি আছে, তিনটার ভিতরে একটা আইডি অলরেডি ব্ল্যাকলিস্ট আছে। আপনি যদি বলেন আইডি ব্ল্যাকলিস্ট কেন পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু আমার অনেক উপকার হয়। তো ফাইনালি কিন্তু ভাই তুমি মেইন একটা টপিকের কমেন্ট করেছো, কারণ এটা আমাদের জানা অবশ্যই দরকার যে কেন আমাদের আইডিটা, শখের আইডিটা ব্ল্যাকলিস্ট পড়ে যায়, কেন আমরা গেম খেলতে পারতেছি না, কেন আমরা প্লেয়ারের সাথে সিএস র্যাঙ্ক, বিআর র্যাঙ্ক এগুলো খেলতে পারতেছি না। তো ভাইরা আজকের মূল টপিকটা থাকবে এরকমেরই, কেন তোমাদের আইডিটা ব্ল্যাকলিস্ট পড়ে যায় এটা নিয়ে আজকের কিছু কথা বলবো। এগুলো জানা কিন্তু তোমাদের অবশ্যই দরকার। হয়তো তোমার একটা আইডি ব্ল্যাকলিস্ট পড়েছে, কিন্তু তোমার বন্ধু বান্ধবের কিন্তু আইডি আছে, এমন আছে তোমার দু তিনটা আইডি আছে, ওই দুইটা আইডি কিভাবে সুরক্ষিত রাখবা সেটা কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে ক্লিয়ার করে দেওয়া হবে। তোমাদের অনেক শখের আইডি আছে যাদের কিন্তু 2-3 মাস হয়ে গেছে ব্ল্যাকলিস্ট পড়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু ঠিক করতে পারো না। আর যারা ইউটিউবার আছে তাদের আইডি অলরেডি ব্ল্যাকলিস্ট পড়ে গেছে, কিন্তু তারা কিন্তু সাথে সাথে ঠিক করে ফেলছে। তোমাদের মাঝে এরকম অনেক প্রশ্নই থাকে যে ভাই আমরা সারাদিন বসে আইডি নিয়ে পড়ে থাকি, আমরা আইডি ঠিক করতে পারি না, এমন এমন সময় যায় 1 মাস 2 মাস এরকম করে হয়ে যায়, কিন্তু আপনারা ইউটিউবাররা একটা অ্যাপ্লাই করে আইডি কিভাবে ঠিক করেন, ঠিক আছে? তো এরকম মূলত যে টপিকগুলো আছে এরকম প্রশ্নের সম্পূর্ণ উত্তর এই ভিডিওতে তোমরা পেয়ে যাবা। আমরা কিভাবে ইউটিউবার আইডি ঠিক করি সেটাও কিন্তু তোমাদের মাঝে ক্লিয়ার করে দিব। তো চলে আসো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করি। তো মেইন টপিকে আসি। তো ভাইরা আইডি ব্ল্যাকলিস্ট জাস্ট এটা একটা গেরিনা ওয়ার্নিং, মানে ওয়ার্নিং বলতে গেরিনা তোমাকে একটা ওয়ার্নিং দিছে যেই সব কাজগুলো তোমরা করো আইডি ব্ল্যাকলিস্ট হওয়ার জন্য, এই কারণে কিন্তু গেরিনা আইডি ব্ল্যাকলিস্ট দিয়ে কিন্তু তোমাদের একটা ওয়ার্নিং দিছে যে পরবর্তী থেকে যদি এই কাজগুলো তোমরা করো সেই ক্ষেত্রে কিন্তু তোমার আইডিটাকে ব্ল্যাকলিস্ট করে দেওয়া হবে এবং সাসপেন্ড করে দেওয়া হবে, ঠিক আছে? প্রথমত তোমার কিন্তু মেল বক্সে একটা ওয়ার্নিং দিবে, ব্ল্যাকলিস্ট হওয়ার আগে মেল বক্সে কিন্তু তোমাকে একটা গেরিনা ওয়ার্নিং দিবে, হয়তো অনেকে লক্ষ্য করছে বা অনেকে নাও লক্ষ্য করতে পারো, ঠিক আছে? তোমরা যদি পরবর্তীতে মেল বক্সটা দেওয়ার পর তোমরা পরবর্তী যদি এই কাজগুলো যদি করো সেই ক্ষেত্রে কিন্তু তোমার গেরিনা তোমার আইডিটাকে ব্ল্যাকলিস্ট করে দিবে। তো মূলত এখন হলো ভাই কাজগুলো কি, যে এই কাজগুলো করলে আমাদের আইডিটা ব্ল্যাকলিস্ট পড়ে যায়। কাজগুলো হলো ভাই তোমরা অনেক কি আছো যারা কিনা বিয়ার র্যাঙ্ক সিএস র্যাঙ্ক খেলো, ঠিক আছে? ওই জায়গায় স্কোয়ার দিয়ে খেলো চারজন, ঠিক আছে? তিনজন অনেক ভালো খেলে, মানে প্রো প্লেয়ার, আর একজনে খেলা পারে না, ঠিক আছে? তারে হুদয় তোমরা গালাগালি করে কিন্তু রিপোর্ট মারো, ঠিক আছে? তখন গেরিনা মনে করতেছে যে সে মনে হয় হ্যাক লাগিয়ে গেম প্লে করে, এই কারণে মনে হয় তোমরা রিপোর্ট মারো, হ্যাক বা অন্য কিছু ইউজ করে কিন্তু সে গেম প্লে করে। তো সেই ক্ষেত্রে কিন্তু গেরিনা তার আইডিটাকে রিভিউ করে দেখে যে না, কোনো রকমেরই কিন্তু সে কোনো হ্যাক অথবা কোনো ওয়েবসাইটের লিঙ্ক লাগিয়ে কিন্তু গেম প্লে করে না, অথবা কোনো স্ক্যানার লাগিয়ে কিন্তু গেম প্লে করে না, ঠিক আছে? তো তখন কিন্তু তারা তোমার আইডিটাকে চেক করে যে তুমি কেন তাকে রিপোর্ট মারলা, তখন তারা দেখবে যে না তুমি হুদাই তাকে কিন্তু রিপোর্ট মেরেছো। তো এবং রিপোর্টটা মারার সাথে সাথে কিন্তু তোমার আইডিটাকে তারা একটা মেল বক্স করে দিবে, ঠিক আছে? এরকম আজ যদি পরবর্তী থেকে করেন তাহলে আপনার আইডি ব্ল্যাকলিস্ট অথবা সাসপেন্ড করে দেওয়া হবে। তো তারা কিন্তু এই মেল বক্সটা করে, ঠিক আছে? কিন্তু আমরা মেল বক্স পড়ি না, কারণ ওটা পড়ার আমাদের সময় হয় না, আমরা গেম প্লের জন্য কিন্তু মেল বক্সটা ডিলিট করে দেই। তো ফাইনালি কিন্তু আমরা কি করি, পরে আমরা মেল বক্সটা ডিলিট করে দেই, পরে আবারও সেই একই কাজটা আমরা করি, সিএস র্যাঙ্কে যাওয়ার পর খেলা না পারলে মানুষকে হুদাই গালাগালি করি এবং তাদেরকে আমরা কিন্তু রিপোর্ট মেরে দিই।
রিপোর্ট মেরে দেওয়ার পরে কিন্তু গেরিনা আমাদের আইডিটাকে ব্ল্যাকলিস্ট করে দেয়। শুধু যে এরকম না যে অন্যকে রিপোর্ট মারলে এবং মানুষকে গালাগালি যে করলে যে আমাদের আইডিটা ব্ল্যাকলিস্ট হয়ে যাবে এমন কোনো বিষয় না। আমরা অনেকেই আছি মানে হ্যাক লাগানোর জন্য, প্যানেল ইউজ করার জন্য কিন্তু অনেক ওয়েবসাইট অ্যাপস ইউজ করি এবং অনেক জায়গায় কিন্তু এরকম আলতু ফালতু অ্যাপ্লাই করি। আমরা অনেক ইউটিউবাররাই আছি যারা কিনা মানুষকে ভুল জায়গায় নিতেছি, মানুষকে ভুল জায়গায় ধরাইতেছি। তো এরকম অনেকেই আছে যারা কিনা বলে এই ওয়েবসাইটটা লাগালে কিন্তু আপনার হেড পড়বে, আশা এই বিষয়ে আপনার প্যানেল হয়ে যাবে, আপনি বডিতে চেপে ধরলে সেটা কিন্তু হেড পড়বে। তো এইরকম কিন্তু অনেক সেটিং দেয়, ঠিক আছে?
যেসব সিটিং দিয়ে কিন্তু মনে করেন আপনারা সেই সিটিংগুলো করেন, তাদের ভিডিও দেখার পর কিন্তু গেরিনা আপনাদের কিন্তু সরাসরি ধরে ফেলে। গেরিনা আপনাদেরকে সতর্ক করার জন্য জাস্ট প্রথমে একটা ওয়ার্নিং দিবে, ওয়ার্নিংটা শুধু একটা ইস্যু, কোনো ক্ষতি করবে না। পরবর্তী থেকে আবারও আপনাদেরকে একটা ওয়ার্নিং দিবে। তৃতীয়বার যে ভুলটা আপনারা করবেন, ভুলটা করার পর কিন্তু আপনি আপনার আইডিটা হয়তো সাসপেন্ড করে দিতে পারে, না হলে কিন্তু ব্ল্যাকলিস্ট করে দিতে পারে। যেহেতু আমাদের এই ভুলের কারণেই কিন্তু ব্ল্যাকলিস্ট পড়া হয় এবং আরও অনেক ভুল আছে, যে দুইটা ভুল করলেই যে আমাদের আইডিটা ব্ল্যাকলিস্ট হয়ে যাবে এমন কোনো বিষয় না, এরকম আরও ভুল আছে। আর একটা ভুল আমি তোমাদের মাঝে বলি, তোমাদের নিজেদের আইডি, ধরো তোমাদের ফেসবুক আইডি হোক অথবা জিমেল আইডি হোক, তোমার ফোনও লগ ইন থাকে, তোমার বন্ধুদের ফোনও লগ ইন থাকে, ঠিক আছে? দুই তিনটা ফোনে এরকম করে লগ ইন রাখো, তুমিও খেলো, তোমাদের বন্ধুও খেলে, মানে দুইটা ডিভাইস থেকে কিন্তু খেলে। ধরো যেহেতু আমার ফোন Vivo Y20, এখন আপনারা ধরেন আমার ফোনটা দিয়ে আমিও গেম প্লে করি, আমার বন্ধুও গেম প্লে করে, এমন এক সময় দেখা যায় যে সেও গেমে ঢুকছে, আমিও গেমে ঢুকছি, গেরিনা কিন্তু দোনোজনকে বের করে দেয়, ঠিক আছে? মানে দোনোজনকে কিন্তু লাথি মেরে গেম থেকে বের করে দেয়, ঠিক আছে ভাই? তো এখন মেইন কথা হলো ভাই, আমার যে আইডিটা আমি দুইটা ফোনে লগ ইন রাখি, দোনোজনে খেলে, মানে দুইটা ডিভাইস থেকে, এইটা কিন্তু গেরিনা সন্দেহজনক মনে করে। তারা মনে করে তাদের ফ্রি ফায়ার যে অ্যাকাউন্ট আছে, একজনের অ্যাকাউন্ট হ্যাক করে অন্য একজনে খেলে এবং যার নিজের অ্যাকাউন্ট সেও খেলে, এই কারণে কিন্তু তাদের আইডিটা ব্লক অথবা ব্ল্যাকলিস্ট মেরে দেয়। ব্ল্যাকলিস্ট মেরে দিলে কি হয় ভাই, আপনি আপনার টিম মেম্বারদের সাথে কিন্তু গেম খেলতে পারবেন না, কাস্টম খেলতে পারবেন না, লন অফ বিয়ার র্যাঙ্ক CS র্যাঙ্কও কিন্তু আপনারা খেলতে পারবেন না। আর জাস্ট ব্লক মারলে কিন্তু আপনিও গেমের ভিতরে ঢুকতে পারবেন না, ঠিক আছে? মানে আপনিও গেমের ভিতরে ঢুকতে পারবেন না, আপনাদের লবি পর্যন্তই নিবে, ওই জায়গায় স্টার দিলেই কিন্তু লেখা উঠবে যে ব্লক। আর এখন যেহেতু ব্ল্যাকলিস্ট মারছে, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু গেম প্লে করতে পারবেন। তো এখন মেইন একটা কথা বলি, এই ব্ল্যাকলিস্ট কারণে কিন্তু আপনারা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেছেন ভাই 5-6 মাসের বেশি হয়ে গেছে কিন্তু ব্ল্যাকলিস্ট সমস্যাটা এখনও কিন্তু আমরা সমাধান করতে পারতেছি না, কেন আমরা সমাধান করতে পারতেছি না, এইটা নিয়ে একটা ভিডিও বানান, ঠিক আছে? মানে এইটা নিয়ে কিছু কথা বলেন অথবা একটা ভিডিও বানান। তো মূলত এই কথাটা আমি বলি, আপনারা অনেকেই আছেন যারা কিনা কমপক্ষে হলো 20 বার অ্যাপ্লাই করেছেন। আপনারা একটা আইডি দিয়ে, একটা ইউআইডি দিয়ে কিন্তু আপনারা 20 বার অ্যাপ্লাই করেছেন, একটা মডেল নাম্বার দিয়ে কিন্তু আপনারা কমপক্ষে হলো 15-20 বার অ্যাপ্লাই করেছেন। আপনি নিজে চিন্তা করে দেখেন আপনি কতবার অ্যাপ্লাই করেছেন, ঠিক আছে? তো এইটা করছেন দেখে কিন্তু গেরিনা আপনার আইডিটাকে সরাসরি কিন্তু রিজেক্ট করে দিচ্ছে, মানে আপনার যে অ্যাপ্লাইটা আছে এটা কিন্তু রিজেক্ট করে দিছে। কারণ একটা কথা বলি ভাই, আপনারা যে অ্যাপ্লাইটা করেন এই অ্যাপ্লাইটা কিন্তু আপনারা নিজেরা মানে কমপক্ষে হলো 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ মানুষ অ্যাপ্লাই করে কমপক্ষে হলো, ঠিক আছে? আমার অনুমান যেটা আছে আমি সেটা বলছি, 5 লাখ মানুষ যদি একজনকে অ্যাপ্লাই করে গেরিনা এজেন্টকে, ওই জায়গায় এক একটা এজেন্ট ভাগ করা আছে, ওই অফিসটার ভিতরে ব্যাপক এজেন্ট আছে, এক একটা এজেন্ট কিন্তু ভাগ করা। তো একটা এজেন্টকে যদি আপনারা এত অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে কিন্তু দেখা সম্ভব না। এবং অনেকেই আছে যারা কিনা এক আইডি দিয়ে কমপক্ষে হলো 15-20 বার কিন্তু আপনারা মেসেজ করেছেন অথবা অ্যাপ্লাই করেছেন, সেই ক্ষেত্রে কিন্তু তারা সরাসরি ওই মেসেজটাকে ডিলিট করে দিছে, মানে রিজেক্ট করে দিছে। তো সেই ক্ষেত্রে আমি বলি, একটা আইডি থেকে আপনারা আরও একটা কথা আছে, আমরা ইউটিউবাররা আমার মন মতো আমি অ্যাপ্লাই করি, ঠিক আছে, আবার অন্য একটা ইউটিউবার আছে যে তার মন মতো লিখে তারপর কিন্তু গেরিনার কাছে অ্যাপ্লাই করে। তো 2-3টা অ্যাপ্লাই কিন্তু এরকম হয়, মানে 2-3টা লেখার কিন্তু অ্যাপ্লাই হয়, যেটা করলে কিন্তু কোনোই কাজ হবে না, 5-6 মাস খেয়ে 1 বছর হয়ে যাবে, তারপরে কিন্তু আপনার আইডি ঠিক হবে না। মূলত এই ভুলটা কাজটা আপনার করা লাগবে না। যার ভিডিও আপনি দেখবেন, হয়তো আমার ভিডিও দেখবেন, না হলে অন্য কোনো ভিডিও দেখবেন, মানে আমি যে একইভাবে অ্যাপ্লাই করি আপনারা সেই একইভাবে অ্যাপ্লাই করবেন, এবং আমার ভিডিও দেখে আপনারা অন্য একজনের অ্যাপ্লাই আইনা অ্যাপ্লাই করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে রিজেক্ট করে দিবে। কারণ রিজেক্ট করে দিবে ভাই, আপনি যে একই অ্যাপ্লাইটা করবেন ওই একই অ্যাপ্লাইটা কিন্তু আপনাদের গেরিনার কাছে পৌঁছানো লাগবে, 2টা বা 3টা কোনো এ করে কিন্তু অ্যাপ্লাই পৌঁছানো যাবে না। সেই ক্ষেত্রে কিন্তু গেরিনা আপনার আইডিটাকে রিজেক্ট করে দিয়ে আপনার যদি 5-6 মাস 1 বছর হয়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু আপনার আইডিটা ঠিক হবে না। আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমি যে কথাগুলো বলবো সব অ্যাকুরেট, কোনো এরকম ফালতু নাই, কোনো সময় খরচ করার জন্য কোনো ভিডিও আমি বানাই না। হয়তো আপনারা আপনাদের সময়ের জন্য স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু মেন যে কথাগুলো বলছি এই কথাগুলো কিন্তু অন্য কোনো ইউটিউবার বলবে না, তারা ভিউসের জন্য খালি সারাদিন সেটিং সেটিং সেটিংই করবে, ঠিক আছে। আমি রিচার্জ ছাড়া কোনো ভিডিও বানাই না, অন্তত আমি রিচার্জ এবং জেনে শুনে তারপর কিন্তু একটা ভিডিও আপলোড করি। আপনি যদি ঘুরে দেখবেন তাহলে দেখতে পারবেন ব্ল্যাক লিস্ট নিয়ে কিন্তু আমি 2টা ভিডিও বানাইছি, মাত্র 2টা ভিডিও। আমার চিন্তা ভাবনাটাই ছিল এরকম যে আমি এই 2টা ভিডিও আপলোড করছি, তারপর রিচার্জ নিয়ে একটা গবেষণা করব, ঠিক আছে, মানে রিচার্জ করবো এই ব্ল্যাক লিস্ট সমস্যাটা নিয়ে, সরি আমি ভুল বলে ফেলছি, মানে ব্ল্যাক লিস্ট সমস্যা নিয়ে একটা গবেষণা অথবা রিচার্জ করব যে এই সমস্যাটা কেন হয় এবং এই সমস্যাটা কীভাবে আমরা ঠিক করতে পারি। তো এইটা নিয়ে কিন্তু ফাইনালি একটা গবেষণা নিয়ে আমরা কিন্তু অলরেডি একটা ভিডিও আপলোড করে দিয়েছি, যেটা দিয়ে আপনারা অ্যাপ্লাই করলে যদি আপনারা সম্পূর্ণ দেখে ভিডিওটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এই ভিডিওর, ঠিক আছে, আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। ওই ভিডিওটা দেখার পর আমি 100% শিওর করে দিতেছি, আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে সেটিংগুলো যদি আপনারা করতে পারেন সেই ক্ষেত্রে আপনারা বিএর র্যাঙ্ক সিএস র্যাঙ্ক যদি নাও খেলতে পারেন সেই ক্ষেত্রে আপনি সিএস র্যাঙ্ক অথবা বিআর র্যাঙ্ক খেলতে পারবেন, ঠিক আছে। আপনার টিম মেম্বারের সাথে বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক যে কোনো একটা খেলতে পারবেন। তারপর গ্রিন আপনাকে একটা মেল করে দিবে, মেলটা করার পরে কিন্তু 12 ঘন্টা পর কিন্তু আপনারা বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক মানে দুইটার যে কোনো একটা কিন্তু আপনারা খেলতে পারবেন, ঠিক আছে। তো এখন মেইন একটা টপিক আপনাদের মাঝে বলি যে ভাই আপনারা ইউটিউবাররা 1 মিনিটের ভিতর আপনাদের আইডি ঠিক করে ফেলেন ব্ল্যাকলিস্ট সমস্যা হলে, কিন্তু আমরা সারাদিন বইসা কিন্তু আইডিটা ঠিক করতে পারি না। এটার মূল কারণ কি? এটার মূল কারণ ভাই একটাই, আপনারা সারাদিন বইসা 15-20টা অ্যাপ্লাই করেন প্রতিদিন, এরকম যদি আপনারা অ্যাপ্লাই করতে থাকেন সেই ক্ষেত্রে তো গেরিনা আপনার আইডিটাকে রিজেক্ট করে দেয়, আপনার যে ইউআইডি আছে এগুলো তো রিজেক্ট করে দেয়, তারা ফেক মনে করে কিন্তু আপনাকে ডিলিট করে দেয়, আপনার যে অ্যাপ্লাইগুলো করছেন কোনো কাজে আসে নাই। তো সেই ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আপনারা জাস্ট একটা অ্যাপ্লাই করবেন, ওইটাই কিন্তু গেরিনার কাছে চলে যাবে, বারবার এত অ্যাপ্লাই করার কোনো দরকার নাই। সবাই একটু সতর্ক হয়ে যান, কোনো চিন্তার কারণ নাই। আমি যে ভিডিওটা আপনাদের মাঝে বানিয়ে দিচ্ছি 100% যদি আপনারা সেটিংগুলো করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফোনেও কিন্তু কাজ করবে, আপনারা বিয়ের র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক দুইটার যে কোনো একটা আপনার টিম মেম্বারের সাথে খেলতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আমি চাই না এই ভিডিওটা আর বেশি বড় করি। আর যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনাদের ব্ল্যাক লিস্টে যে কোনো সমস্যা যদি কিছু জানার থাকে অথবা এইটা কিভাবে হয় অথবা যে কোনো সমস্যার ক্ষেত্রে ব্ল্যাক লিস্ট হোক, যে কোনো হোক, Gmail ID recover, Facebook ID recover, যে কোনো সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, 100% কিন্তু কমেন্টের রিপ্লাই দিব পরবর্তীতে। দেখেন এই ভাই কিন্তু কমেন্ট করেছে, এত বড় একটা ভিডিও কিন্তু আমি এই ভাইয়ের জন্য বানাইছি, আপনাদের জন্য বানাইছি, যে ভাইয়েরও উপকারে আপনাদেরও কিন্তু উপকারে, এরকম কিন্তু আমি ভিডিওটা বানিয়েছি। তো আমি চাই আপনাদের যে কোনো সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, 100% পুরোপুরি কিন্তু আমি রিপ্লাই দিব। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি ব্ল্যাকলিস্ট নিয়ে একদম কিন্তু রিচার্জ করতে করতে আরে তামা তামা বানাই দেবো, যে কোনো ফোনে কাজ করবে ব্ল্যাকলিস্ট। তো ফাইনালি একটা ভিডিও নিয়ে আসলাম, একটা ভিডিওই কিন্তু আগুন দিয়ে দিচ্ছেন ভাই, 5 জন হলো অন্তত কমেন্ট করেছে, 100% সেটিংটা কিন্তু কাজ করেছে। তো আমি চাই আপনারাও দেখেন, আপনাদের ফোনও কিন্তু নিউট্রাল করে ফেলেন, আপনাদের আইডিও জানি সুন্দরভাবে সফলভাবে আপনারা গেম প্লে করতে পারেন। আশা করি আপনারা ইনশাল্লাহ সাকসেস হবেন। তো এই ছিল আজকের মূলত ভিডিও, দেখাবো অন্য কোনো ভিডিওতে। এই চ্যানেলে যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে রাখেন।